জামাতের ওয়ার্ড সভাপতি কেডা এখানে? আপনি একটু এদিকে আসেন, সাথে কথা বলেন। এই জমির মালিক আপনি?
জি, এই জমির মালিক আমার আব্বা। ওয়ারিশ সূত্রে আমরা এখানে আছি, তারপরও আমি এখানে ছিলাম না।
আপনার বাবা কিভাবে মালিক?
আমার আব্বা আমার তার হলে দাদার সম্পত্তি, তার বাপের সম্পত্তি এগারো, আমরা তার কাছে বিক্রি করছি বাইশ শতক, কিন্তু এখানে এগারো শতক আছে। আমাদের এক ওয়ারিশ তিনি আবার চার শতক সিএমবি ক্রয় করেছে। এখানে আমাদের তারে আছে আট এবং আমাদের আছে সাত। মসজিদ এবং এই মার্কেট সহকারে এখানে পনেরো শতক জমি আছে এবং উভয় পক্ষে মাপার পরে আমাদের এখান থেকে আটটা রুম পড়ে। এখান থেকে মসজিদের কোনা পর্যন্ত আটটা রুম পড়ে। তারা উভয় পক্ষে মানে তারা এবং আমরা উভয় এখানে আমি নানি মাপ হওয়ার পরে আটটা রুম পর আমাদের ভাগে পড়ে। ভাগে পড়ার পরে সেই সময়তে মনে করেন তারা যা থানাতে একটা অভিযোগ দায়ের করে, থানাতে একটা বুঝলেন আমাদের কিন্তু আটটা রুম আমরা
আচ্ছা, আমি একটা বিষয় জানি, থানায় অভিযোগ করেছে, এই অভিযোগ সবই জানি, উনিই তো বললেন সবকিছুই। বিষয়টা হচ্ছে যে থানায় তারা অভিযোগ করলেন, ইউএনওর কাছে অভিযোগ হলো, মামলা রয়েছে, আপনারা কেন মামলায় গেলেন না? আপনারা কেন অভিযোগ করলেন না? সেটা বলেন, আপনারা কেন গেলেন না?
আলহামদুলিল্লাহ থানা থানার রায় হিসেবে থানার রায় হিসাবে আমাদের গত শনিবারে বসার কথা ছিল উভয় পক্ষের।
হুম,
থানার রায় হিসাবে লিখিত আমার না, রায় না আপোষনামা হিসাবে বলছে শনিবারের দিন তারাই আগে বসার কথা,
থানা কি রায় দিতে পারে?
দুটা পক্ষই একসাথে, দুটা পক্ষই মানে মিলভাবে বসার কথা, মানে কোনো গন্ডগোল
তারাই আগে বসার কথা। তখন না বসে তারা যা পিওনো ম্যাডামের কাছে বলছে, পিওনো তারা তো পনেরো হাজার টাকা দিচ্ছে, তারা কি অস্বীকার করে বলেন? তারা বিচারকদের পনেরো হাজার টাকা দিচ্ছে, আমাদের আমরাও পনেরো হাজার টাকা দিচ্ছি, আমরা তো এখানে ভূমি দখল পাবো না।
মিল মানে।
তার আগে কেন ইউএনও মহোদয় যেহেতু বলেছে আপনাদেরকে যে আপনারা যান, পরে আমরা ইউএনও মহোদয় তো আপনাকে বলেনি যে এতগুলো দোকান আপনারা তালা মারেন, বলেছে কি?
ইউনো মহোদয় গত শনিবারের দিন বলছে। না না, এটা আমি একশো মধ্যে একশো বার বলবো যে যদি তালা মারাটা এটা যদিও আমি নাই, তারপরে এটা মারা ভুল হয়েছে, এটা একশোর মধ্যে একশো আমি বলছি স্বীকার করবো যে অন্যায় হয়েছে,
ভুল হয়েছে, অন্যায় হয়েছে তো। আচ্ছা, অন্যায় হয়েছে, এখন কি আপনারা খুলে দিবেন?
অবশ্যই খুলে দেবো, অবশ্যই খুলে দেবো।
আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কেন হস্তক্ষেপ নিতে হলো এটা খুলে দেওয়ার জন্য?
মানে এটা শুধুমাত্র একটাই কাজ, বুঝতে পারছেন? তারা বিচারক মানেনি, তারা দেখেন আমরা কিন্তু আইন আদালত বলতে কি, আমার যদি বংশের যদি কোনো কাউকে যদি বলেন যে আইনের দোহা কোর্টের মানে থানা কি জিনিস আমরা চিনিনি, তারা কিন্তু আমার থানা চিনাইছে। আমরা কিন্তু ঝই ঝামেলা মুক্ত ভাবে আমরা এখানে চলতে চাইছি।
আপনি রাজনীতি করেন?
আমি রাজনীতি করি, আমি জামাতের ওয়ার্ড সভাপতি, কিন্তু আমার নামে যদি এখানে বলেন, কেউ যদি এতটুকু অভিযোগ দিতে পারে, আমাকে এখানে মারি মাটির মতো লোক বেরিয়ে যাবে।
এ ভাই, আপনি যে একটু আপনি যে একটু আগে বললেন যে আপনি বিএনপি করেন, আপনি তখন এই কথা বললেন কেন?
তারাও যদি বলে, জি বলেন,
জামাতের তাহলে ওখানে বলছে কি বললাম?
আমি বিএনপি করে আপনাকে বলছি, আমার এই ভাই বিএনপি করে, আমার এই ভাই বিএনপি করে, এটা জামাত করে।
হ্যাঁ, আপনি তো এই কথা বলছেন, আমি জিজ্ঞাসা করছি এই কথা বলছেন আমরা বিএনপি করি, এই কথা বললেন কেন?
না না না, আমার এই ছোট ভাই জামাত করে, আমি জামাত করি। জি, আমার এই ভাই বিএনপি করে, আমি বলি বিএনপি করি, এটা বলছি আপনি,
আপনি তখন এই কথা বললেন কেন যে আমি বিএনপি করি?
আচ্ছা, যাই হোক, আপনি এখন দোকান খুলে দিবেন তাই তো?
আপনি মিস্টেক হয়ে
খুলে দেবেন।
হ্যাঁ, আমি তো দলই করিনি, আমি জামাতের ওয়ার্ড, না না না,
তাহলে এখন বললেন, এখন জামাতের
জামাত করেন।
আমি জামাতের ওয়ার্ড সভাপতি এবার হইছি, আমি তো বললাম আপনি, কিন্তু আমি বিএনপি করিনি, এই কথা আপনি কখন বললাম স্যার?
করেন, ওয়ার্ড সভাপতি কীভাবে
আপনার মিস্টেক হয়েছে।
আচ্ছা, যাই হোক,
ওটা আপনি
মিস্ত্রি করেন, আমার কাছে রেকর্ড আছে।
আমরা আমরা
আমাদের উপর অত্যাচার শুরু হয়েছে,
দোকান শুধু বন্ধ করে দিচ্ছে নাকি কোনো টাকা পয়সা দিচ্ছে?
টাকা পয়সা নিতে পারেন না, দোকান বন্ধ করে।
আরেকটা
আমরা তিন ভাই আছি।
জামাতের ওয়ার্ড সভাপতি কেডা এখানে?